আল্লাহ ওনার তোমার জানা যায় তুমি কত লোক হাজির করেছো। আল্লাহ তাদের রোনাজারিতে তুমি আমার খালেদা জিয়ারে মাফ করে দাও। ও মালিক মাফ করে দাও। রব্বি গফির রহমত। আল্লাহ তোমার কাছে তো দুনিয়ার কোনো বাদশাহী চাচ্ছি না মালিক, আমাদের সবার ইচ্ছা মালিক তুমি খালেদা জিয়ারে মাফ করে দাও। দুইটা বছর আল্লাহ কিভাবে কষ্ট করছে, আল্লাহ তুমি তো কষ্টের মধ্যে দিয়ে তুমি তাকে মাফ করে দিতে পারো। আল্লাহ অসুস্থতার মধ্যে দিয়ে তো তুমি আল্লাহ মাফ করে দিতে পারো। আল্লাহ তোমার খাজানায় কোনো কমতি নেই। রব্বি গফির রহমত, তুমি তো ওয়াদা করছো বান্দা চোখের পানি জমিনে বয়ে বেড়াচ্ছে, তুমি তো শর্মিন্দা হয়ে যাও মালিক, তুমি তো শর্মিন্দা হওয়ার মতো মালিক না মালিক। ও মালিক তুমি তো আল্লাহ, আল্লাহ তোমার ক্ষমার ভান্ডার থেকে আমাদের খালেদা জিয়ারে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি জিয়া রহমানের মাফ করে দাও। আল্লাহ আরাফাত রহমানকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের সন্তান হিসেবে একমাত্র আল্লাহ তারেক রহমান জীবিত আছে মালিক। আল্লাহ তুমি ক্ষমতার চাদর দিয়ে নয়, তোমার রহমতের চাদর দিয়ে তুমি তাকে ঢেকে দাও। আল্লাহ সমস্ত দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করো। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। সমস্ত ষড়যন্ত্রকারীদের হাত থেকে আল্লাহ তুমি তারেক রহমানকে বাঁচিয়ে রাখো। এই মাটিকে আল্লাহ ইসলামের জন্য বাঁচিয়ে রাখো, ইনসাফের জন্য বাঁচিয়ে রাখো, মানুষকে সেবা উন্নতি দিয়ে দিয়ে আল্লাহ তুমি তাকে বাঁচিয়ে রাখো মালিক। আমরা যারা তাদের অনুসারী আল্লাহ এই কবি ভাইদেরকে আল্লাহ মনের মধ্যে সবার পরস্পর পরস্পরের মধ্যে মহব্বত বাড়াই দাও। আল্লাহ আমাদের যদি আল্লাহ কোনো দোষ ত্রুটি থেকে থাকে আল্লাহ তুমি আমাকে এই প্রথম হেদায়েত নসিব করে দাও। আল্লাহ হেদায়েতের হিসেবে সবাইকে ভাই ভাই হিসেবে মিল মহব্বতের মধ্যে তুমি আমাদের কবুল করে দাও। ও মালিক দুনিয়াতে থাকবার জায়গা দাও মালিক, কেউ তো কিছুতে নিয়ে যেতে পারবে না মালিক। আমাদের সমস্ত হিংসা বিদ্বেষগুলোকে তুমি দূর করে দাও। আল্লাহ ইনসাফের সহিত, সততার সহিত মানুষ যে বিশ্বাস করে বিশ্বাসের মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করে তৌফিক দান করে দাও। কখন আল্লাহ বেহালালি কোন কাজের মধ্যে তুমি আমাদেরকে অনুপ্রবেশ করায় না মালিক। আমরা যারা মুখ দিয়ে বলি, তুমি যে জবান দিয়ে বলো, ওই জবানের মধ্যে তুমি আমাদের ইস্তেকামত দান করো। আল্লাহ তুমি আমাদের হালাল রিজিকের উপর আল্লাহ বরকত দিয়ে দাও। ও মালিক তুমি তো দুনিয়ার পাখি পক্ষীরে খাওয়াও, সমুদ্রের নুড়ি কলারে খাওয়াও, মায়ের পেটের উদরে তুমি আমাদেরকে খাওয়াইছো। খাওয়ার জন্য হারামের জন্য আমরা যেন কখনো পেরেশানি না হয় মালিক। তুমি আমাদের হালাল রিজিকের উপর বরকত দিয়ে আমাদেরকে জীবনের অনুসন্ধান করে মালিক আল্লাহ জীবিকার হালাল জীবিকার ব্যবস্থা করে দিও। নেতৃত্বের মধ্যে যেন কোনো হিংসা বিদ্বেষ না দেখিয়ে মুন্সিগঞ্জকে তুমি এইভাবে আমাদের জন্য কবুল করে দাও। আল্লাহ যাদের ভিতরে আল্লাহ, সবার ভিতরে ইনসাফ অধিকার পয়দা করে দাও। আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো। আমি তো গুনাহগার, এখানে কাজের আমিন বলতেছে, এই আমিনের উসিলায় তুমি আমাদেরকে কবুল করে নাও। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. ربنا اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. যুবক ভাইদেরকে আল্লাহ, তুমি আল্লাহওয়ালা বানাই দাও। আল্লাহ, দিনের পরে সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করো মালিক। আল্লাহ, তুমি আমাদের সমস্ত কাজের মধ্যে খায়ের ফয়সালা করে দাও। সময়ের অবদান, মাসের অবদান নসিব করেন। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ربنا تقبل منا إنك أنت السميع العليم.